আজ মায়ের একটি হৃদয় বিদারক কাহিনী শুনুন। এ তথ্য পেলাম মিতা ভট্টাচার্য মহাশয়ার থেকে। অনাথ একটি বালক বাগবাজারে মায়ের বাড়িতে থাকত। দুরারোগ্য ব্যাধিতে এসে আক্রান্ত। তাকে বাঁচাবার সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়েছে। অবশেষে অন্তিম মুহূর্তটি ঘনিয়ে এলো, কিন্তু তখনও তার জ্ঞান সম্পূর্ণ রয়েছে। মা তার বিদায় মুহূর্তটি আসন্ন জেনে নির্দেশ দিলেন তাকে গঙ্গা তীরে নিয়ে যেতে, যাতে সেখানে সে সজ্ঞানে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। যখন সে ব্যবস্থা হলো তখন নির্ভীক বালক জিজ্ঞেস করল, তাহলে আমার মৃত্যু কি নিকটে? মায়ের আদেশ বলে সকলে তার প্রশ্নকে এড়িয়ে গেলেন। ছেলেটি তৎক্ষণাৎ বলল, নিশ্চয়ই, মাকে আমার প্রণাম, তার কথা তো শুনতেই হবে, আপনারা আমাকে নিয়ে চলুন। তখন শয্যাসহ তাকে সকলে বাইরে নিয়ে এলো। মা বাইরের বারান্দায় দাঁড়িয়ে আনত নেত্রে তার দিকে চেয়ে আছেন। চোখ দিয়ে অবিরল অশ্রু গড়িয়ে পড়ছে। স্বামী ত্রিগুণাতীতানন্দ তার সারা গায়ে গঙ্গা মাটি দিয়ে প্রথমে শ্রীরামকৃষ্ণ, তারপর শ্রীকৃষ্ণ এবং অন্যান্য দেবতার নাম লিখতে লাগলেন। বালক প্রশ্ন করল, তোমরা কি লিখছ আমার গায়ে? স্বামীজি বললেন, দেবতাদের নাম লিখছি। প্রথমে লিখেছি শ্রীরামকৃষ্ণ, তারপর শ্রীকৃষ্ণ, তারপর অন্যান্য দেবতার নাম। ছেলেটি শুয়ে শুয়ে নামগুলি দেখল, তারপর বলল, মুছে দিয়ে শুধু একটি নাম লেখো, সারদা। ওই নামটি নিয়েই এতদিন বেঁচেছি, মরণের সময় ওই নামটি নিয়েই আমি যাব।
তাই করা হলো। তার দৃষ্টি মায়ের দিকে, মায়ের কাছে এসে শেষ বিদায় চাইছে। মা এতক্ষণ নীরবে কাঁদছিলেন, আর সামলাতে পারলেন না, ফুঁপিয়ে কেঁদে উঠলেন। সকলে বালককে কাঁধে করে গঙ্গা তীরে নিয়ে চলল। সমস্ত পথ সে চমৎকার কথা বলছিল। নদী তীরে পৌঁছানো মাত্র তার কণ্ঠ নীরব হল। বালক চলে গেল। পড়ে রইল তার নিস্পন্দ দেহখানি, যার উপর অগ্নির অক্ষরে লেখা রয়েছে একটি নাম, সারদা। সে তার জীবন দিয়ে বুঝিয়ে দিল, সেই দেহে যার নাম বহন করে জীবন নদীর পরপারে সে চলল, তিনি তার জন্ম জন্মান্তরের জননী। জয় মা।